অনুরূপ বলেছেন সোরা ফুরকান সত্তর নম্বর আয়াতে চমৎকার একটি আলোচনা আল্লাহরবুল্লা আলামের এখানে তুলে ধরেছেন আল্লাহ রব আল বলছেন ফামান তাবা যে ব্যক্তি তৌবা করে ও আমানা এবং ইমান আমানি হা এবং আমল করে এমন আমল যা সংশোধিত যা ভুল থেকে নিষ্কৃতি প্রাপ্ত যে আমলটি ভুল নয় সংশোধন করা আমল করে ভুল আমল করে না তিনটি কথা বলেছেন তৌবা করে ভুল করলে ইমানানে নির্ভুল আমল করে তাহলে আল্লাহ রবীন্দন বলছেন আল্লাহরুল আলামিন যে যত পাপ করেছে এই পাপ নেকিতে পূর্ণ করে দেন সুবাহ একজন লোক ধরুন না জেনে বহু পাপ করেছে বহু পাপ করেছে না জেনে জানার পরে সংশোধন করে নিল তৌবা করলো সংশোধন করে নিল তখন আল্লাহ বলছেন ইউবাদুল আল্লাহ পরিবর্তন করে দেন সৈয়াতিম হাসানাতিন এই পাপগুলোকে নেকিতে এই পাপগুলোতে নেকি পাপগুলোকে নেকিতে রূপান্তর করেন যখন ভুলটা সংশোধন করে নেই সুবাহান আল্লাহ আকবর সৌরা ফোরকান সত্তর নম্বর আয়াত দেখুন ইসলামের কি চমৎকার একটা বিধান আমি যা না জেনে ভুল করেছি পঞ্চাশ বছর ধরে এই পঞ্চাশ বছর বয়সে সে আমি জানলাম যে এটি ঠিক নয় এটি ভুল তাহলে আমি ভুলটা সংশোধন করে নিলাম আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন বলছেন এই পঞ্চাশ বছরে যে আমার পাপ হয়েছে এই অপরাধটি করার কারণে এই পাপটা আল্লাহ এবার নেকিতে রূপান্তর করে দিবেন বাস্তবতায় দেখুন ধরুন যে বিদায়ের দোয়া হিসাবে আমরা বলি আমানিল্লা। বিদায় চাইলে আমরা বলি আমানিল্লা। অথচ রসুল উল্লাহ আসাল্লাহ রেসাল্লাম বলছেন আস্তাও দিউল্লাহ সাহাবিদেরকে বিদায় দিলে কেউ বিদায় চাইলে সফরে যেতে চাইলে রাসূল উল্লাহ বলতেন আস্তাও দি উল্লাহ দি ওয়া ও আলিক উল্লাহ বলতেন কিন্তু আমরা বললাম ফি ইল্লাহ নিঃসন্দেহে ফিয়ামানিল্লাহ বলা বিদাত নিঃসন্দেহে এটি একটি বিদাত রাসুল বলে আমি বলছি বিদায়ের দোয়া তাহলে এই যে বিশ বছর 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 ধরে আমি একটা পাপ করছি বিদাত কত জঘন্য অপরাধ দেখুন প্রত্যেক খতিব মিম্বারে দাঁড়িয়ে প্রত্যেক জুমাতে এ হাদিসটি বলে থাকেন বিদাতের ভয়াবহ যে কুল্ল বিদাতিন দলা আলা প্রত্যেকটা বিদাতই হলো ভ্রষ্ট যে হাদিস সৈ মুসলিমে রয়েছে আর সহি নাসায়ের মধ্যে এসেছে অকুল্য দলাল আতিন ফিন্নার আর যে ব্যক্তি বিদাত করবে ওই লোকটি জাহান নামে যাবে তাহলে দেখুন শুধু ফিয়ামানিল্লা যদি আমি বলি বলতে থাকি জানার পরে তাহলে জাহান্নামে জাহান নামে যেতে হবে একজন ব্যক্তি সালাত পরে সিয়াম পালন করে হজ করেছে জাকাত দেয় সব ভালো কাজ করে কিন্তু তাকে ধরিয়ে দেওয়া হয়েছে ফিয়ামানিল্লা বলতে হবে না বলতে বাস্তা উদু ও এটা অ্যাভয়েড করে চলে গুরুত্ব দেয় না যা আগেও বলেছি ফিয়ামান বড় বড় আলেমকেও বলতে দেখেছি আমি এখনও বলবো সংশোধন করলো না শুধু এই ফিয়ামান বলার কারণ তাকে জাহান্নামে যেতে হবে কারণ সে জানার পরে এটা সংশোধন করেনি কিন্তু আল্হরপুর আলামিন বলছেন যদি জানার পরে এটা সংশোধন করে নেয় ও জানলো যে বলা যাবে না বলতে হবে যা বলেছেন সাল্লাম তাহলে আল্লাহ বলছেন যে এই যে চল্লিশ পঞ্চাশ বছর ধরে ফিয়ামানিল্লাহ বলার কারণে তার যে পাপ হয়েছে এই পাপটা আমি আল্লাহ আল্লাহর আলামিন নেকিতে পরিণত করে দেব সুবাহান আল্লাহ তাহলে ভুল সংশোধনের গুরুত্ব কত বেশি একটু লক্ষ্য করুন জানার পরে যদি কেউ ভুল সংশোধন করে নেই হটকারিতা না করি তাহলে পাপটা আল্লাহ নেকি তো রূপান্তর করবে কারণ এটা আমি জানতাম না তাই ভুলটা করেছি অনেকে আমরা হতাশ হয়ে যাই যে এতদিন পরে জানলাম যে এটা ভুল তাহলে এতদিন আমি কি করেছি এই এত পাপ আমার কি হবে কিন্তু এটা ভাবার বিষয় নয় কষ্টেরও কারণ নয় আমি ভুল সংশোধন করেছি ওই পাপগুলো আল্লাহ এবার নেকি করে দিবেন দেখুন রাসুল্লাহ। এইভাবে সৌরা নূর পাঁচ নম্বর আয়াতে বলছেন কোন ব্যক্তি ভুল করার পরে যদি তৌবা করে আসলাহু এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সংশোধন করে নেয় তার ভুলটা যদি সংশোধন করে নেয় তাহলে নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন সৌরা নূর পাঁচ নম্বর আয়াত এইভাবে আল্লাহরবুল আলমিন করানুল কারিমের বহু জায়গাতে এই আলোচনাগুলো করেছেন যে ভুল করে যদি সংশোধন করি তাহলে এই পাপগুলো আল্লাহ নেকিতে রূপান্তর করবে এই ভুলের পাপগুলো সমানিত উপস্থিতি যদি হাদিসের দিকে দৃষ্টি দেই তাহলে দেখা যায় কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয় তিনি যে হন না কেন ভুল হতেই পারে হওয়াই স্বাভাবিক ভুল হওয়াটাই মানুষের স্বভাব যার ধর্ম ভুল না হওয়াটাই অস্বাভাবিক একজন মানুষের ভুল হবে না এটাই অস্বাভাবিক ভুল হবে এটাই স্বাভাবিক আনাস রদি আল্লাহহু আনহু বলছেন কল রসুলুল্লাহসাল আল্লাহ হওয়া আলাইহি হসাল্লম রসুলুল্লাহস সল্লাল্লাহ হওয়া আলাই ইহসাল্লাম বলেছেন কুল্লবানী আদম হত্তাউন প্রত্যেক আদম সন্তান ভুল করে নবী মহম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে আদম সন্তান তথা প্রত্যেক মানুষই ভুল করে অহয় রুল অহয় রুল হত্তয়িন আত্ত্বববুন তবে সর্বশ্রেষ্ঠ ভুলকারীকে মানে ভুল যে করে তারও শ্রেষ্ঠত্ব রয়েছে শ্রেষ্ঠ ভুলকারী ওই ব্যক্তি একটাও আবুন যে ভুলটা সংশোধন করে নেয় যে তৌবা করে রাসুল উল্লাহ আসলম বলছেন যে প্রত্যেক মানুষ ভুল করে তবে শ্রেষ্ঠ ভুলকারী হচ্ছে যে লোকটি জানার পরে তৌবা করে ফিরে আসে সংশোধন করে নেয় এ হচ্ছে শ্রেষ্ঠ ভুলকারী যে হাদিসটি রাসুলুল্লাহ আসলম বলেছেন হাদিসটি পাওয়া যাবে শহীদ ত্রিমিজির মধ্যে দুই হাজার চারশো একানব্বই নম্বর হাদিস হাদিসটি পাওয়া যাবে শহীদ ত্রিমিজি দুই নম্বর খন্ডের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় ইবনে মাজাতে পাওয়া যাবে দুই হাজার চারশো একান্ন নম্বর হাদিস সমরিত উপস্থিতি শেখ আলবানি হাদিসটি সহি বলেছেন তাহলে দেখুন আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে শ্রেষ্ঠ ভুলকারী হতে চাইলে সংশোধন করে নিতে হবে ভুলটা থেকে ফিরে আসতে হবে জানার পরে দেখুন

এই দিনটা এসেছে ইসলাম এসেছে ফাতুব আলীল গোরা এই অল্প সংখ্যক মানুষকে আর রাসুল্লাহ সুসংবাদ দিচ্ছেন যে সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিরা হচ্ছে সংখ্যায় কম এই অল্প সংখ্যক ব্যক্তি মুক্তি পাবে এই অল্প সংখ্যক কারা কারাই মুক্তিপ্রাপ্ত ব্যক্তিগণ এই সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের গুণাবলী কি হবে সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য কি হবে রাসূলুল্লাহ (সাঃ) বলেন আল্লাযিনা ইউসলিহুনা মাফসাদা আন-নাসু মিন বাদি সুন্নতি এই সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য হবে যে যখন তাদের কাছে সুন্নাত বিরোধী কোনো জিনিস ধরা পড়বে এইটা সংশোধন করে নেবে সুন্নাতের বরখেলা কোনো জিনিস তাদের চোখের সামনে আসলে তৎক্ষণাৎ সেটা পরিত্যাজ করে প্রকৃত সুন্নাতটা ধারণ করবে এই হচ্ছে সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের বৈশিষ্ট্য মানুষের ভুল হবে এটাই স্বাভাবিক রাসুল বলছেন প্রত্যেকটা মানুষ ভুল করবে তবে ভুল ভুলকারী হচ্ছে যে সংশোধন করে নেই এই শ্রেষ্ঠ ভুলকারী সুসংবাদপ্রাপ্ত ভুলকারীদের বৈশিষ্ট্য হচ্ছে এরা জানার সাথে সাথে রাসুলের প্রকৃত সুননাথটার সংশোধন করে নেয় ভুলটা ছেড়ে দিয়ে প্রকৃত সুন্নাতের দিকে ফিরে আসে